আফজাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সহযোগিতা চাই। আজকালকার সহযোগিতা নানান ধরনের হতে পারে, মানসিক, আর্থিক, অনেকভাবেই হতে পারে। এই একটি সুন্দর অনুষ্ঠান করতে গেলে সাহায্য, সহযোগিতা, সহানুভূতি খুবই দরকার। আমাদের হাতে সময় আছে প্রায় এক মাস বারো দিন, না আরো বেশি, তেরো চোদ্দ দিন। এর মধ্যে নিশ্চয়ই আমরা সফল কাম হব, করতে পারবো। ঢাকা থেকে যারা কবিরা আসবে তাদেরকে থাকতে দিতে হবে, তারা তাদেরকে নেত্রকোনা শহরটা ঘুরে দেখাতে হবে, কবিতা কুঞ্জ দেখাতে হবে, পাবলিক লাইব্রেরি, প্রেস ক্লাব, এগুলি তাদেরকে নিয়ে যেতে হবে। আমরা কিন্তু এখনো ভেন্যু ঠিক করিনি যে কোথায় আমরা কবিতা পাঠের অনুষ্ঠানটি করব। হতে পারে কোনো নদীর পাড়ে, হতে পারে কোনো ভালো রেস্তোরাঁয়। এক একটা এক এক ধরনের চিন্তা ভাবনা এখনো মনের মধ্যে ঠিক করতে পারিনি। আরও পাঁচ সাত দিন কি দশ দিন লেগে যাবে, আমরা ভেন্যুটি ঠিক করব। আমি যারা আমার লাইভ দেখছেন তাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা যে অনুষ্ঠানটি করব অনেক দিন আগে আপনাদেরকে জানালাম, সকলেই উপস্থিত থাকবেন। উপস্থিতিটাও কিন্তু এক ধরনের সাহায্য সহযোগিতা। এবং কবি শামীম সিদ্দিকী, তাকেও আসতে বলবো, প্রফেসর আফজাল রহমান ওনাকে আসতে বলবো, নেত্রকোনার যে সকল কবি সাহিত্যিক গুণীজন আছেন সবাইকে আসতে বলবো। সবাইকে নিয়েই আমি একটা অনুষ্ঠান করতে চাই। আমি এই কারণে আমি বললাম যে মূল উদ্যোক্তা আমি, ঝুঁকিটি নিয়েছি আমি। যদি অনুষ্ঠানটি সফল হয় আনন্দ সকলের, আর যদি ব্যর্থ হই তাহলে সকল দায়িত্ব সব আমার হবে। তা আপনারা যারা লাইভে আছেন, দেখছেন, সবাইকে আবার ধন্যবাদ জানাই, আবার সনির্বন্ধ অনুরোধ জানাই, আমাকে সাহায্য সহযোগিতা করবেন।
এই পৃথিবীতে একজন আরেকজনকে সাহায্য করবে, সহযোগিতা করবে, এটাই তো কাম্য। শুধু মান অভিমান ডাঁট ফাট দেখায়া জীবনে কিছু পাওয়া যাবে না। জীবন তো ছোটই, মরে গেলেই সব শেষ, দম ফুরাইলেই শেষ। তো আমি আপনাদের কাছে কি ধরনের সাহায্য সহযোগিতা পেতে পারি আমাকে ইনবক্স করবেন। কেউ কবি সাহিত্যিকদেরকে খাওয়াতে পারেন, কেউ কবি সাহিত্যিকদের থাকতে দিতে পারেন, কেউ কবি সাহিত্যিকদেরকে সঙ্গ দিতে পারেন, কেউ কবি সাহিত্যিকদেরকে মোটরে মোটর সাইকেলে করে নিয়ে গিয়ে ঘুরে নিয়ে আসতে পারেন, হাওর দেখায় নিয়ে আসতে পারেন, পাহাড় দেখায় নিয়ে আসতে পারেন, নদী দেখায় নিয়ে আসতে পারেন, কংস, মগরা, সিমসাং, সোমেশ্বরী এগুলি দেখিয়ে নিয়ে আসতে পারেন। অনেক কিছুই সম্ভব। নিজের বাসায় নিয়ে গিয়ে এক কাপ চাও তো খাওয়ানো যেতে পারে। নতুন লোকের সাথে, নতুন কবিদের সাথে পরিচিত হওয়ার একটা সুযোগ আমাদের। আমরা এই আন্তরিকতাটুকু করব। আমরা নিজের মধ্যে, নিজের গণ্ডির মধ্যে ধরে না রেখে আমরা সকলের সহযোগিতামূলক আচরণের দিয়ে আমরা অনুষ্ঠানটিকে সফল করব। আমি মাঝে মধ্যে আপডেটেড দিব, লাইভে আসব। আমাদের যে ছড়া সংসদের যে কবিতা পাঠের আসরটি হবে অক্টোবরের এগারো তারিখ, সে সম্পর্কে আমি প্রায়শই আপডেট দিব। ধন্যবাদ আপনাদেরকে।